আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণমানুষের নেতা এবং ধানের শীষের প্রতীক নিয়ে যে আসলে এবং গতবার ছিলেন সেই সুযোগ্য নেতা জনাব শরীফুজ্জামান শরীফ, জনাব শরীফুজ্জামান শরীফ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
শরীফ ভাই ভয় নাই,
পথ ছাড়ি নাই,
শরীফ ভাই ভয় নাই,
পথ ছাড়ি নাই। শরীফ ভাই এগিয়ে চলেন, শরীফ ভাই এগিয়ে চলেন।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ সবাইকে।
আজকে দেশ এবং দল হলো নির্বাচনমুখী। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের নির্বাচন কমিশন নির্বাচনের মাস ঘোষণা করে দিয়েছে। সেই জন্য নির্বাচনমুখী হওয়ার কারণে আজকে আমি এই জাতীয়তাবাদী দলের চুয়াডাঙ্গা জেলার আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি মনে করি বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলামা দল, তাঁতি দল, শ্রমিক দল, এখানে কিন্তু সব অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃত্ব দেয় কিন্তু পুরুষ মানুষ। আজকে মহিলাদের কিন্তু এই মহিলা দল নিয়েই কিন্তু আপনাদের সর্বোচ্চ নেতৃত্ব জায়গায় এসে দাঁড়াতে হবে। তার কারণ হচ্ছে যে চুয়াডাঙ্গাতে পুরুষ ভোটের চাইতে মহিলা ভোটার অনেক বেশি। তাহলে একটা পুরুষ যদি নেতৃত্ব দেয়, তার পাশাপাশি মহিলাদেরও নেতৃত্ব দেওয়ার সুযোগ থাকতে হবে। সুযোগটা এমনই দেখেন যে প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতৃত্বে পুরুষ, মহিলা দলের নেতৃত্বে শুধু মহিলা। ইতিপূর্বে বিএনপি জন্মলগ্ন থেকে কোনো অঙ্গ সংগঠনের চুয়াডাঙ্গা জেলায় কোনো অস্তিত্ব ছিল না। নাম কস্তে শুধু সভাপতি সেক্রেটারি হিসাবে সবাই জানতো, কিন্তু আদৌ তার কোনো কমিটি ছিল না, আদৌ তার কোনো কার্যক্রম ছিল না এবং আদৌ তার কোনো সাংগঠনিক রূপ ছিল না। আজকে আমি এবং বাবু ভাই দায়িত্ব নেওয়ার পরে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাংগঠনিক রূপ দেওয়ার জন্য। আমরা জেলা জেলা মহিলা দলের আমরা কমিটি করেছি, সেই কমিটি এখন ইউনিয়ন পর্যন্ত কমিটি করতে যাচ্ছে, উপজেলা এবং পৌরসভা ইতিমধ্যে কমিটি হয়ে গেছে। আমরা কৃষক দল যার কোনো অস্তিত্ব ছিল না, সেই কৃষক দল এখন চুয়াডাঙ্গা জেলায় অঙ্গ সংগঠনের মধ্যে অনেক এগিয়ে গেছে এবং তারা পরিচয় দিতে পারে যে আমি এই কৃষক দলের আমরা পৌরসভার সভাপতি, পৌরসভার সাধারণ সম্পাদক। মৎস্যজীবী দল কোনো অস্তিত্ব ছিল না, সেই মৎস্যজীবী দলেরও এখন প্রত্যেক ইউনিটে এখন কমিটি আছে। উলামা দল যেখানে কিছুই ছিল না, আমি মনে করি উলামা দল ইতিমধ্যে প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে কমিটি গঠন করেছে এবং আলেম ওলামাদের নিয়েই সুন্দরভাবে তারা দল পরিচালনা করার জন্য এগিয়ে যাচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে এতগুলো সংগঠন, তাদের ভিতরে মহিলা দলকে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আজকে সবাই বক্তৃতা দিয়ে গেছে, আমি আশার আলো দেখাতে চাই না, আমি বাস্তবে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে আগামী এই নির্বাচনে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে আগামী নির্বাচন যেহেতু ফ্যাসিস্ট সরকারের কোনো পদচারণা নাই এবং ফ্যাসিস্ট সরকার এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেহেতু আমাদের নির্বাচন চুয়াডাঙ্গাতে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হলো জামাত ইসলাম সহ অঙ্গ অন্য অন্য রাজনৈতিক সংগঠন। আমরা সর্ববৃহৎ দল, আমরা কোন দলের নাম ধরে কোন দলের বিরুদ্ধে আমাদের নেতা কর্মী যাতে কোনো কথা আলোচনা না করে, কেন আলোচনা করলেই তারা কাউন্টার চলে আসবে। কিন্তু আমি মনে করি চুয়াডাঙ্গা জেলাতে এই জাতীয়তাবাদী দলের কাউন্টার দেওয়ার মতো কোনো দল এখনো তৈরি হবে না। সেই জন্য আমাদের মুখ দিয়ে যদি আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবি, বক্তৃতা যদি তাদের বিরুদ্ধে বলে, তাদের অবস্থান আরো অনেক ভালো হয়ে যাবে। সেই জন্য বিনীতভাবে সবাইকে অনুরোধ করব যে আপনারা বিশেষ করে চুয়াডাঙ্গা এক আসন ভিত্তিক যারা রাজনীতিক যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু কখনো কোনো সময় তাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। তাদের আচরণ, তাদের বক্তব্য, তাদের চলাফেরাই মানুষ বুঝে যাবে যে তারা কি চায়, তারা কোন জায়গায় যাবে, মানুষ তাদের ভোট দিবে কি দিবে না সেটা মানুষ সিদ্ধান্ত নেবে। আপনাদেরকে তর্ক বিতর্কে জড়িয়ে পাল্টা পাল্টি বক্তব্য দেওয়ার দরকার নেই, কেন আমরা মনেই করি না যে আমাদের কাউন্টার দেওয়ার মতো চুয়াডাঙ্গা এক আসনে কোনো সংগঠন আছে। সংগ্রামী বন্ধুরা, আজকে যে কথাটা আপনাদেরকে বলার জন্য আমি অপেক্ষা করছি সেটি প্রত্যেকটি ইউনিয়ন থেকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে পাঁচজন করে শিক্ষিত, মার্জিত, ভালো পাঁচটা করে নিয়ে দিতে হবে। আগামী সপ্তাহের ভিতরে যে যে ইউনিট কমিটি আছে সেই সেই ইউনিট কমিটির যারা নেতৃবৃন্দ আছে তারা রিনাপার কাছে পৌঁছে দেবে। আমরা চুয়াডাঙ্গাতে মহিলা দল সহ অঙ্গ বিএনপির অঙ্গ সংগঠন সহ আমরা একটা কর্মশালা করতে যাচ্ছি। সেই কর্মশালায় কাজ থাকবে আমাদের যে একত্রিশ দফা ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমরা সেই একত্রিশ দফা একটি ভিডিও চিত্রের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে উঠানে উঠানে আমাদের মা বোনদেরকে দেখাতে চাই। এই দেখানোর আগে এই দেখানোর আগে ওই প্রজেক্টরের সামনে দাঁড়িয়ে এই মেয়েদের ভিতরে যে যে উপস্থাপনা করতে পারবে, প্রজেক্টরটা চালানোর আগে তো কিছু বলতে হবে, বলতে হবে না যে আমাদের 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 নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশের জন্য বিএনপি ক্ষমতায় গেলে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করবো, এই পয়েন্ট ধরে ধরে তো উপস্থাপনা করতে হবে, তারপরে না প্রজেক্টর চালাবে। এইটার আমরা একটা কর্মশালা করবো, তিন দিনের একটা ট্রেনিং আমরা দিলাম। সেই ট্রেনিং এর জন্য প্রত্যেক ইউনিয়ন থেকে পাঁচজন করে শিক্ষিত, মার্জিত, মহিলা আমাদের দরকার, সেটা হলো বিএনপির হোক, ছাত্র দলের হোক, যুব দলের হোক, সেই মহিলা আপনারা এক সপ্তাহের ভিতরে আপনারা নাম দিবেন। আমাদের ইতিমধ্যে আমাদের ভিডিও চিত্র অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা এই ট্রেনিং শেষ করানোর পরে, এবং ট্রেনিং আপনি মনে করেন না যে আপনি ব্রিফিং দিয়ে দিল আপনারা বাড়ি চলে গেলেন, সেটা হবে না। আপনারা ট্রেনিং ব্রিফিং দেওয়ার পরে প্রত্যেকেরই ওখানে যে নেতৃবৃন্দ থাকবে, যারা এই ট্রেনার থাকবে, যারা ট্রেনিং এর দায়িত্বে থাকবে, তাদের সামনে দাঁড়িয়ে প্রজেক্টরের সামনে আপনি উপস্থাপনা করে দেখাতে হবে। যদি আপনি উত্তীর্ণ হন আপনি ওই জায়গায় যেতে পারবেন, যদি উত্তীর্ণ না হন, আপনি যদি সে যোগ্যতা অর্জন করতে না পারেন, তাহলে আপনি সেখানে দেওয়া হবে না। এক একটা ইউনিয়নে পাঁচটি করে, এই জন্য যে এক এ টাইম এক একটা ইউনিয়নে পাঁচ জায়গায় হতে পারে, পাঁচ জায়গায় হতে পারে। প্রজেক্টর যদি যদি দেওয়া হয়, দেখা যাচ্ছে যে আমার খাদিমপুর ইউনিয়নে এই রংপুরে একটা হচ্ছে, খাদিমপুর একটা হচ্ছে, কমলাপুর একটা হচ্ছে, শিয়ালমারি একটা হচ্ছে, সেই জন্য পাঁচজনকে রেডি করা হবে এই কর্মশালাতে। পাশাপাশি বক্তব্যের ভিতরে যদি আমরা সীমাবদ্ধ থাকি যে মেয়েদেরকে অগ্রগতিকার, মেয়েদেরকে ভোট করতে হবে, মেয়েদেরকে ভোট যেতে হবে, কিন্তু দৃশ্যমান কোনো কর্মসূচি নাই। আপনারা এখন বাড়িতে আপনারা নিজ নিজ সাংসারিক কাজে ব্যস্ত হয়ে যাবেন, আবার যখন ডাকবে তখন আপনারা এখানে আসবেন। এইভাবে করলে মহিলাদের সংগঠিত করা যাবে না। তাহলে যারা যেখানকার দায়িত্বে আছেন, যারা যেখানকার দায়িত্ব নিতে চান, তাদের প্রতিনিয়ত এই কর্মকাণ্ডের ভিতরে থাকতে হবে। ছোট ছোট টিম করে দিতে হবে, ছোট ছোট গ্রুপ করে দিতে হবে যে তার মহল্লা, তার পাড়ায় যেন এই দলের জন্য আধা ঘন্টা, তিরিশ মিনিট অথবা এক ঘন্টা যাতে সময় দেয়, দশটা মহিলা এক জায়গায় হয়ে কিংবা বিশটা মহিলা এক জায়গায় হয়ে তার তার জায়গা করার জন্য। সর্বপ্রথম এই বক্তব্যটা আগেও দিয়েছি, আজকেও দিচ্ছি। প্রথমে আপনার বাড়িটা আপনি ঠিক করেন, বাড়িটা ঠিক করেন যে আপনার বাড়িতে কয়টা ভোট। আপনার বাড়িতে যদি পাঁচটা ভোট হয়, তাহলে সেই পাঁচটা ভোট আপনি আগে নিশ্চিত করেন। আপনি পাশের বাড়ি যাওয়ার আগে আপনার বাড়ি যদি ঠিক না করেন, তাহলে পাশের বাড়ির লোক বলে যে তোর যা তো ভোট দেবে হলো অমুক জায়গায়, তুই ভোট দিতে আসছিস কেন? সেই জন্য নিজেদের বাড়ির ভোট আগে নিশ্চিত করুন, করে তারপরে পাশের বাড়ির ভোট আপনারা করতে যান কিংবা যেতে যান। সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, বিগত দিনে যত নির্বাচন হয়েছে তার চাইতে কঠিন নির্বাচন হবে এই দু হাজার ছাব্বিশ সালে। কঠিন নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হলে, আমাদের কাজ করতে হলে, তাহলে আপনাদের প্রত্যেকের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে, প্রত্যেকের কাছে ভোট প্রার্থনা করতে হবে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফার ভিতরে সমস্ত কিছু উল্লেখ করা আছে। আগামী দিনে আমরা ক্ষমতায় গেলে আমরা কি কি ধরনের বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, সমৃদ্ধশীল বাংলাদেশ করতে চাই, সেখানে নারীদের কি সুবিধা থাকবে, কৃষকদের কি সুবিধা থাকবে, স্বাস্থ্য সেবা কি থাকবে, পার্লামেন্ট কিভাবে হবে, কে কে প্রধানমন্ত্রী কতবার হতে পারবে, সমস্ত কিছু ডিটেলস তার ভিতরে দেওয়া আছে। ওই একত্রিশ দফা যখন প্রচার করা হবে, একত্রিশ দফার ভিতর দিয়ে এই দলের সমস্ত কিছু মানুষ জেনে ফেলবে। আপনার তখন আর বক্তব্য দেওয়ার দরকার নাই, আপনি তখন ওই প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে চলে যাবে যে বিএনপি আগামী দিনে কি করতে চায়। সেজন্য আপনারা যত সচেতন হবেন, আমরা তত আপনাদের দিকে এগিয়ে যাব। আজকে বিএনপির নেতারা যেন মহিলা সিলেক্ট করে দিয়ে বাড়াতে না নামায়, মহিলা দল মহিলা দলকে নামাবে, মহিলা দল মহিলাদের দিয়ে নামাবে, কোন বিএনপির হস্তক্ষেপ যেন এখানে না থাকে। এ কারণ আগামী দিনে নির্বাচন পরিচালনা মহিলাদের নিয়ন্ত্রণ মহিলা দলই করবে, মহিলাদের পরিচালনা মহিলা দল দিয়েই করা হবে। সেই জন্য আমি অরাজনৈতিকভাবে আত্মীয় স্বজন দিয়ে আমি এই দল পরিচালনা করতে চাই না, আমি আমাদের দলের নেতাকর্মী দিয়ে এই দল পরিচালনা করতে চাই। যে ভোটের সময় নজরুল চেয়ারম্যানের বউ, নজরুল চেয়ারম্যানের খালা, নজরুল চেয়ারম্যানের ভাবি ভোট চাই বেড়াবে, নো। ওই ইউনিয়নের যারা মহিলা দলের নেত্রী আছে, যারা মহিলা দলের নেতা আছে, তারা ঠিক করে দেবে। আমার বউ, আমার ভাবি, আমার অন্য কেউ, সেটা আমার ব্যক্তিগতভাবে ভোট যেতে যেতে পারে যে আমার স্বামী ভোটে দাঁড়িয়েছে, ভাই ভোট দিও, আমার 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 দেওয়ার ভোটে দাঁড়িয়েছে, ভোট দিও। এটা তো সাংগঠনিক কাজ না। সাংগঠনিক কাজ হলো যারা জাতীয়তাবাদী মহিলা দলের সংযুক্ত থাকবে, জাতীয় মহিলা দল যারা পরিচালনা করবে, তারাই একমাত্র এই নির্বাচনের প্রচার প্রচারণায় যেতে হবে। আমরা নির্বাচনের সময় বিগত দিনে কি দেখেছি? দেখেছি আমরা দুশো টাকা দিয়ে মহিলা কন্ট্যাক্ট করি, দুশো টাকা দিয়ে আমরা জোন ভাড়া নিই। যে একই মহিলা আমি বিগত দিনে দেখেছি সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত ইগলের ভোট করে, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তারা ব্রিজের ভোট করে, বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত তারা নৌকায় ভোট করে। এইরকম মহিলা আমাদের দরকার নেই, এইরকম মহিলা আমাদের দরকার নেই। আমরা জোর কিনে ভোট করতে চাই না। আপনারা মহিলা দল যদি সক্রিয় হন, তাহলে আমরা আপনাদের দিয়ে নিঃস্বার্থভাবে এই জাতীয়তাবাদী দলের ভোট আমরা মহিলাদের দিয়ে করতে চাই, মহিলা দল দিয়ে। সংগ্রামী বন্ধুরা, আগামীতে আবার দেখা হবে, আবার কথা হবে। আপনারা প্রত্যেক মহল্লায় মহল্লায় আমাদের একত্রিশ দফা ভিডিও চিত্র চিত্র দেখানোর জন্য আপনারা প্রস্তুতি নেন এবং যেখানে যে মহল্লায় আপনারা ভিডিও চিত্র প্রদর্শন করবেন, সেখানে যারা সমাজের সুশীল ব্যক্তি, সুশীল পার্সন যারা আছে, যে হলো স্কুলের স্কুলের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাজীবী যারা আছে মহিলা, তাদেরকে অবশ্যই সেখানে উপস্থিত করবে। শুধুমাত্র বিএনপির লোক উপস্থিত হবে আর অন্য লোক উপস্থিত হবে না সেটা নয়, সমস্ত লোকই উপস্থিত করবে। আপনার ভোটটা আপনি দলীয় ভাবে নিন না, ভোটটা আপনি মনে করেন যে আপনি ছাড়া আর কেউ নেই, আপনি সবার দরকার, সবাইকে নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে ও জামাত করে ওর বলবো না, ও আওয়ামী লীগ করে ওর বলবো না, ও এনসিপি করে ওর বলবো না, ও এবি পার্টি করে ওর বলবো না, না, সবাইকে আপনি বলতেন, আপনি দাওয়াত আপনার পৌঁছাতে হবে, দাওয়াত পৌঁছানোর দায়িত্ব আপনি, আর এই দাওয়াত কবুল করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করবে সেটা আপনি জানার দরকার নেই, আপনি শুধু দাওয়াতটা মানুষের কাছে পৌঁছাই দেবেন। দাওয়াতটা পৌঁছে দিলে বাদ বাকি আর আপনার আর কোনো দাওয়াত, আপনার কোনো দায়িত্ব নেই। সেজন্য আমি রিনাপা এবং আলমডাঙ্গা সবচেয়ে বড় উপজেলা আমাদের মনি আছে, আরো যারা নেতৃবৃন্দ আছে চুয়াডাঙ্গা সদরে এবং দুই নম্বরে যারা নেতৃবৃন্দ আছে, আপনি যারা যদি তালিকা দিতে পারেন তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা কর্মশালা শুরু করব। সকাল নয়টার থেকে বিকাল তিনটা পর্যন্ত কর্মশালা হবে। আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, সমস্ত কিছু ব্যবস্থা থাকবে এবং আপনাদের আসা যাওয়ার গাড়ি ভাড়া কনভেন্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে। আপনারা যারা এই দলের এই কাজ করতে চান, এই সংগঠনের এই কাজ করতে চান, আপনারা নাম সিলেক্ট করে আপনারা এখানে দিবেন। আমরা সেই মহিলাদের নিয়ে আমরা ট্রেনিং দিয়ে দেবো। ট্রেনিং দেওয়ার পরে আপনাদের হাতে পেন ড্রাইভ এবং আপনাদের প্রজেক্টর কোথা থেকে নেবেন সেটা বলে দেওয়া হবে। আপনাদের কার্যক্রম আপনারা সেইভাবে শুরু করবেন। সেজন্য আমি বক্তৃতায় বিশ্বাসী না, আমি নিজে কাজ করা মানুষ, আমি হলো কাজে বিশ্বাসী। আমার সামনে আসার দরকার নেই, আমার সাথে দেখা করার প্রয়োজন নেই। আপনি কাজ করলে আমি জানতে পারবো যে আপনি কাজ করছেন। সে যেখানেই হোক, যে ইউনিয়নে হোক, সেখানেই হোক। আমার নেতা জনাব তারেক রহমান জিয়াউর রহমানের উত্তরসূরি, জিয়াউর রহমানের সন্তান। জিয়াউর রহমান যখন এই দল গঠন করেন, তিনি প্রত্যেকে বাছাই করে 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 মানুষ নিয়ে এই দল তিনি গঠন করেছিলেন। সেই একই রক্ত বইছে জনাব তারেক রহমানের শরীরে। তারেক রহমানও আপনাদেরকে যারা কাজ করবেন, যারা সংগঠন করবেন, প্রত্যেকটা মাঠে তার লোক আছে, আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে নেবে। আর একটা বিষয় বলে যাই, মনোনয়ন নিয়ে কোনো বিতর্ক নাই, মনোনয়ন নিয়ে কারোর সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। ধানের শীষ একজনই পাবে। আমি চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমি ধানের শীষের পক্ষে মাঠ আমি রেডি করছি, তৈরি করছি। দল যে সিদ্ধান্ত নেবে, দল যাকে মনোনয়ন দেবে, আমরা একযোগে তার পক্ষে ধানের শীষে আমরা কাজ করব। আমাদের কাজ, বাবু ভাই এবং আমার কাজ এই দুই আসন থেকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা এবং আমাদের নেতা জনাব জনাব তারেক রহমানকে উপহার দেওয়া যে এই দুইটি আসনে আমরা দায়িত্ব ছিলাম, আপনারা যাকে মনোনয়ন দিয়েছেন তাদেরকে এমপি বানিয়ে নিবার আপনার কাছে আমরা দিয়ে গেলাম। সেই জন্য মনোনয়ন নিয়ে বিতর্ক করবেন না। আমি মনোনয়ন পাবো কখনো আমি বলি না। দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি পালন করছি। দল যে আমাকে কাজ দিয়েছে সেই কাজ আমি করে যাচ্ছি। দল কাকে মনোনয়ন দেবে সেটা দলের সিদ্ধান্তের ব্যাপার। দলের সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেক বড় বড় নেতা আছে, আমাদের চেয়ারম্যান আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ আছে, আরো যারা নীতি নির্ধারক তারা আছে, তারা সিদ্ধান্ত নেবে। সেই জন্য আমাদের এই মনোনয়ন নিয়ে কোনো আলোচনা, কথাবার্তা, তর্ক বিতর্কের জন্য আমরা জড়িয়ে না পড়ি এবং তর্ক বিতর্কের ভিতরে যেন আমরা না যাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে রাজপথে অথবা আপনার বাড়ির আঙ্গিনায় অথবা আপনার বাড়ির পাশে কোনো মাঠে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।